আসসালামু আলাইকুম friends, welcome to my channel enjoy life. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজ যে রেসিপিটা তৈরি করছি এটা একদমই সাধারণ, স্বাভাবিক এবং একটু ইউনিক। আর এই রেসিপিটাতে একদমই কম ইনগ্রিডিয়েন্টস ইউজ করব আমি, যাতে সবাই খুব সহজে তৈরি করতে পারে। আশা করি আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের অনেক ভালো লাগে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকেও ক্লিক করে দেবেন। আমি সবসময় চেষ্টা করি অল্প উপকরণে খুব সহজ করে রান্নাগুলো শেখানোর। চলুন তবে স্টার্ট করি রেসিপিটি। ফার্স্টেই আমি নিয়েছি একটা প্লেট, প্লেটের মধ্যে রেখে দিয়েছি সিদ্ধ করা আলু। এই আলুটা ভাতে দিয়ে সিদ্ধ করতে পারবেন অথবা আলাদা পানি দিয়েও সিদ্ধ করে নিতে পারবেন। এটাকে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে ফার্স্টেই। এরপরে কিছুটা পরিমাণে পেঁয়াজ আর কিছুটা পরিমাণে শুকনো মরিচ অ্যাড করে দিয়েছি, লবণ। এগুলো খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। খুব ভালো করে মিক্সড করা হয়ে গেছে। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি খাঁটি সরিষার তেল। এই সরিষার তেল দেওয়ার কারণে এই রেসিপিটি আরও বেশি দুর্দান্ত মজাদার হয়ে উঠবে। আমি এই ইনগ্রিডিয়েন্টসগুলো খুব ভালো করে মিশিয়ে এরপরে ম্যাশ করা আলুর সাথে খুব ভালো করে মিক্সড করে দিচ্ছি। জাস্ট দুইটা ইনগ্রিডিয়েন্টস আর আপনার হাতের জাদুতে এই রেসিপিটাকে করে তুলুন আরও বেশি মজাদার। আমি খুব সহজ করে বোঝানোর চেষ্টা করেছি, আশা করি আপনারা খুব ভালো করে বুঝতে পেরেছেন। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। মাত্র মিডিয়াম সাইজের দুটো তিনটা আলু দিয়ে আপনি পরিবারের সবাইকে এই রেসিপিটা করে খাওয়াতে পারেন এবং সবার কাছ থেকে প্রশংসা পেতে পারেন। অবশ্যই এই রেসিপিটা খাওয়ার পর আপনার প্রশংসা করতে সবাই বাধ্য হবে, কারণ অনেকটা বেশি মজাদার হয় এই রেসিপিটা। একবার হলেও বাসায় তৈরি করে খাবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকেও ক্লিক করে দেবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়লে আপনার ফোনে প্রথম চলে যাবে। আমাকে অনেক জায়গা থেকে অনেক আপুরা কমেন্টস করে, আমি সেই অনুযায়ী রেসিপি শেয়ার করার চেষ্টা করি, আপনারাও চাইলে করতে পারেন। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ফ্রেন্ডস।